শুভাকাঙ্ক্ষীরা, আজকে আমি জটিল ও কঠিন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। মনে রাখবেন, এই Norix-1 একটি ট্যাবলেট আপনাকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করবে এবং বড় ধরনের বিপদ থেকে আপনাকে সমাধান দিবে। সেই জন্য বলেছি জটিল ও কঠিন সমাধান Norix-1 tablet. Norix-1 ট্যাবলেটটি হলো একটি ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রণ pill। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দাম্পত্য জীবনে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে বাচ্চা নেবেন না, অর্থাৎ আপনার স্বামী মাসে 6 মাসে অথবা মাস শেষে একদিন দুই দিন থাকে, বাসায় সব সময় থাকে না, তাহলে আপনার সহধর্মিনীর পক্ষে এক মাসের জন্ম নিয়ন্ত্রণ করা খুবই কঠিন ও জটিল হয়ে পড়ে। অর্থাৎ প্রতিদিন মনে থাকে না। যেমন Femicon, ফেমিপিল, Noret, মিনিকন এরকম ওষুধ প্রতিদিন খেতে হয় জন্ম নিয়ন্ত্রণের জন্য। তাহলে আপনার স্বামী যদি মাসে 6 মাসে 1-2 দিন 3 দিন বাসায় থাকে, এরকম হলে আপনারা চাইলে Norix-1 একটি ট্যাবলেট সেবন করে জন্ম নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। দ্বিতীয়ত হলো, যে সকল প্রেমিক প্রেমিকারা অবৈধ মেলামেশা করেন এবং সমাজ বা পাড়া পড়শি মহল্লাকে কিভাবে মুখ দেখাবেন আপনার প্রেমিকা যদি কনসিভ হয়ে যায়, তাহলে এরকম বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেতে চাইলে, বড় ধরনের বিপদ থেকে বাঁচতে চাইলে অবশ্যই আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে Norix একটি ট্যাবলেট সেবন করিয়ে দিবেন আপনার প্রেমিকাকে। তাহলে যদি প্রেমিকাকে এই ট্যাবলেট সেবন করিয়ে দেন, তাহলে মাস শেষে অবশ্যই আপনার প্রেমিকার পিরিয়ড বা মাসিক হয়ে যাবে 100% নিশ্চিত। সুতরাং আজকে সেই জন্য বলছি জটিল ও কঠিন সমাধান Norix ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। Norix ট্যাবলেট সেবন করার নিয়ম হলো 72 ঘন্টার মধ্যে আপনার প্রেমিকা বা বউকে সেবন করিয়ে দিবেন। মাস শেষে অবশ্যই অবশ্যই আপনার সহধর্মিনী বা প্রেমিকার পিরিয়ড বা মাসিক হয়ে যাবে, 100% নিশ্চিত থাকতে পারবেন। সেই জন্য বলছি Norix হলো 72 ঘন্টার সমাধানের একটি ট্যাবলেট।